নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি নতুন একটি টিপস দেখাতে চলেছি, যে টিপসটি আশা করি অনেকেরই অজানা। তো বন্ধুরা, আমরা যখন কোনো ফটো, ভিডিও বা ডকুমেন্টস একটি ফোন থেকে অন্য ফোনে transfer করতে চাই, সেক্ষেত্রে আমাদের এক্সেন্ডার, শেয়ারিট, কুইক শেয়ার এইরকম বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়। কিন্তু এই ভিডিওটিতে আমি আপনার মোবাইলের মধ্যে থাকা এমএক্স প্লেয়ারের মধ্যে দিয়ে কোনো একটি ভিডিও, file বা ডকুমেন্টসকে একটি ফোন থেকে অন্য একটি ফোনে transfer করে দেখাবো। আশা করি আপনাদের অনেকেরই এই টিপসটি অজানা। তো আসুন ভিডিওটি দেখে নিই। তো ভিডিওটি শুরু করার আগে সকল বন্ধুর কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। তো এই ভিডিও, ফটো বা ডকুমেন্টসকে transfer করার জন্য আমাদের দুটি মোবাইলের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে আসব। আমরা এমএক্স প্লেয়ারের মধ্যে দিয়ে যদি কোনো ভিডিও বা ফাইলকে transfer করতে চাই, সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের MX Player অ্যাপ্লিকেশানটিকে আপডেট করে নেব। তাই আমি সর্বপ্রথম গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসব। আসার পর এখানে সার্চ করে নেব MX Player লিখে। তো সার্চ করার সাথে সাথে আমাদের এমএক্স প্লেয়ারটি এখানে শো করবে। তো আমার আগে থেকে আপডেট ছিল তাই ওপেন দেখাচ্ছে। তো যে সমস্ত বন্ধুদের আপডেট দেখাবে তো আপডেট করে নেবেন, তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আমাদের এমএক্স প্লেয়ারটি এইরকমভাবে শো হবে। তো আমরা উপরের দিকে কয়েকটি অপশান দেখতে পাচ্ছি। তো এখানে সর্বপ্রথম যে অপশানটি রয়েছে file transfer, তো এই অপশানটিতে ক্লিক করব। তো এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখন আমরা অন্য যে ফোনে ফাইলটি transfer করব সেই ফোনে সেম একইভাবে আমরা এমএক্স প্লেয়ারটিকে প্রথমে আপডেট করে নেব, তারপর ওপেন করব। তো আমি এখন অন্য যে মোবাইলে ফাইলটি transfer করব ওই মোবাইলে এমএক্স প্লেয়ারটি ওপেন করে নিচ্ছি। ওপেন হয়ে গেলে সেম একইভাবে file transfer অপশানটি আমরা দেখতে পাবো। তো আমরা ফাইল ট্রান্সফারে ক্লিক করব। এরপর দুটি ফোনে সেম একই টাইপের ইন্টারফেস শো করবে। তো আমরা রাইট সাইডে যে ফোনটি রয়েছে ওই ফোন থেকে কোনো একটি ভিডিও বা ফটো আমি লেফট সাইডের ফোনে নিতে চাই। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম লেফট সাইডে রিসিভ বলে যে অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দুটি অপশান আমরা দেখতে পাচ্ছি, এনেবেল ব্লুটুথ আর ডিসেবল হটস্পট। তো সর্বপ্রথম আমরা ব্লুটুথের অ্যালাউ অপশানে ক্লিক করে ব্লুটুথ অপশানটিকে অ্যালাউ করে নেব। পরবর্তীতে হটস্পটের অ্যালাউ অপশানে ক্লিক করে এটিকে অফ করে দেব। এরপর আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার সাথে সাথে একটু স্ক্যান হয়ে একটি স্ক্যানারের ছবি এখানে শো করবে। পরবর্তীতে আমরা রাইট সাইডের মোবাইলে সেন্ড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যে ফাইলটি transfer করার প্রয়োজন সর্বপ্রথম সেই ফাইলটি সিলেক্ট করে নেব।
তো আমি এখান থেকে কোনো একটি video সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে নিচের দিকে একটি অপশান দেখতে পাচ্ছি শেয়ার নাও, তো এই অপশানে ক্লিক করব। পরবর্তীতে এখানেও একইভাবে দুটি অপশান শো হয়েছে। তো আমাদের আগেই থেকে হটস্পটটি বন্ধ ছিল, তাই এখানে রাইট চিহ্ন উঠে আছে। তো আমি প্রথম অপশানটি এনেবেল ব্লুটুথ এই অপশানটিকে অ্যালাউ করে নেব। অ্যালাউ করার সাথে সাথে আমাদের একটি স্ক্যানিং অপশান শো হয়ে গেছে। তো আমরা এখানে ওই স্ক্যানিংয়ের উপরে স্ক্যান করে নেব। করার সাথে সাথে এখানে কন্টিনিউ অপশান শো করছে, তো আমরা এখানে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার সাথে সাথে এক ফোন থেকে অন্য ফোনে কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিও গানটি transfer হয়ে গেল। তো এইভাবে আমরা কোনো অ্যাপ্লিকেশান ছাড়াই একটি অ্যাপ্লিকেশানের মাধ্যমে সমস্ত রকমের ফটো ভিডিও অন্য কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ছাড়াই শুধুমাত্র MX player থাকলেই আমরা সমস্ত কিছু করতে পারবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি পরবর্তীতে আরও একটি টেক রিলেটেড video নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।